নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের লাল কিতাব অনুযায়ী আমাদের শুক্র গ্রহটি যদি জন্মছকে অশুভ অবস্থায় থাকে তাহলে কিভাবে বুঝবো এবং তার রেমেডি বা কী হতে পারে সেই নিয়ে তোমাদেরকে জানাবো। শুক্র গ্রহ যদি আমাদের জন্মছকে লগ্ন সাপেক্ষে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশভাবে অবস্থান করে তাহলে সেটি কিন্তু দুর্বল অবস্থায় থাকে এবং কোনো অশুভ গ্রহের দৃষ্টি পেয়ে থাকে এবং অশুভ গ্রহের সাথে বসে থাকে তাহলেও কিন্তু অশুভ ফল দান করে থাকে এবং সেক্ষেত্রে বলা হয় যে আমাদের শুক্র গ্রহটা ন্যাটাল চার্টে অ্যাফ্লিক্টেড অবস্থায় রয়েছে। এবং সাধারণভাবে যদি আমরা দেখি লাল কিতাব অনুযায়ী বোঝা যায় যে যদি শুক্র পীড়িত হয় বুড়ো আঙুলের আমাদের দুর্বলতা হবে, অর্থাৎ আমাদের যে বৃদ্ধাঙ্গুষ্ঠ অর্থাৎ বুড়ো আঙুল রয়েছে সেই আঙুলটি কিন্তু দুর্বল হবে। চর্মরোগের সম্ভাবনা বহুমাত্রায় থাকবে। স্পার্ম কমে যাবে পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের জননাঙ্গ দুর্বল হবে, ভালোবাসা বিঘ্নিত হবে, দিনের বেলা বেশি ঘুম পাবে, মধুমেহ রোগের সম্ভাবনা বাড়বে, অর্থাৎ ডায়াবেটিসের সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। পর্নোগ্রাফি ও সেক্সুয়াল কার্যক্ষমতার বেড়ে যাবে এবং এইসব বিষয়ের প্রতি উৎসাহিত হতে বেশি মাত্রায় দেখা যাবে। কিডনির সমস্যা দেখা যাবে। এবারে চলে আসি রেমিডির বিষয়ে। সব সময় পরিষ্কার জামাকাপড় অবশ্যই পরতে হবে। সব সময় একটা সিলভার টুকরো স্কোয়ার শেপের মানিব্যাগের মধ্যে রাখতে হবে। বিধবা মহিলা বা উইডো মহিলা বা বৃদ্ধ মানুষের কাছ থেকে মিষ্টি কিনতে হবে। কালো কাককে খাওয়ালে ভীষণ ভালো ফল পাবে। গরুর ঘি কোনো মন্দিরে যদি দান করো তাহলেও খুব ভালো প্রভাব পড়বে। মায়ের আশীর্বাদ প্রতিদিন নিতে হবে। স্ত্রী ও নিজের ভালোবাসার প্রতি আনুগত্য অবশ্যই থাকা দরকার। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে শুক্র গ্রহকে কীভাবে পাওয়ারফুল করব এবং কীভাবে বুঝবো শুক্র গ্রহটি আমাদের জন্মছকে লাল কিতাব অনুযায়ী অশুভ অবস্থায় রয়েছে। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে রেখো, তোমাদের পরিচিতদের মধ্যে share করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।